ভারতের বন্যপ্রাণ সংরক্ষণে সরকারের ভূমিকা ও উদ্যোগ নিয়ে কথা বলব। আমাদের দেশে বন্যপ্রাণী শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, বরং আমাদের জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই সরকার এই বন্যপ্রাণী সংরক্ষণের জন্য নানা উদ্যোগ গ্রহণ করেছে। প্রথমত, ভারতের সরকার বিভিন্ন জাতীয় উদ্যান ও অভয়ারণ্য প্রতিষ্ঠা করেছে। উদাহরণস্বরূপ, টাইগার রিজার্ভগুলো, যেমন রণথম্বোর এবং কানহা, বাঘের সংখ্যা বৃদ্ধি করতে সাহায্য করেছে। এই জাতীয় উদ্যানগুলোতে বন্যপ্রাণীর নিরাপত্তা নিশ্চিত করা হয় এবং পর্যটকদের জন্য শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি করা হয়। দ্বিতীয়ত, সরকার বন্যপ্রাণী সংরক্ষণ আইন প্রণয়ন করেছে। এক নয় সালে পাশ হওয়া বন্যপ্রাণী সংরক্ষণ আইন বন্যপ্রাণীর শিকার এবং তাদের আবাসস্থল ধ্বংসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের সুযোগ দেয়। এই আইনের মাধ্যমে সরকার বন্যপ্রাণীকে রক্ষা করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। তৃতীয়ত, সরকার বিভিন্ন প্রকল্প চালু করেছে, যেমন কি Project Tiger কে এবং কি প্রজেক্ট এলিফ্যান্ট গু। এই প্রকল্পগুলো বাঘ এবং হাতির মতো বিপন্ন প্রজাতির সংরক্ষণে বিশেষভাবে কাজ করে। এগুলোর মাধ্যমে গবেষণা, শিক্ষা এবং সচেতনতা বৃদ্ধি করা হয়, যা বন্যপ্রাণীর সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া সরকার স্থানীয় জনগণের সাথে কাজ করছে। তাদেরকে বন্যপ্রাণী সংরক্ষণের গুরুত্ব বোঝানো হচ্ছে এবং তাদের জীবনযাত্রার উন্নয়নেও সহায়তা করা হচ্ছে। স্থানীয় জনগণ যদি বন্যপ্রাণীর সুরক্ষায় অংশগ্রহণ করে, তবে সাফল্যের সম্ভাবনা অনেক বেড়ে যায়। এখন প্রযুক্তির সাহায্যে বন্যপ্রাণী সংরক্ষণে নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। ড্রোন, স্যাটেলাইট এবং অন্যান্য প্রযুক্তি ব্যবহার করে বন্যপ্রাণীর গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে। এতে করে শিকারী এবং অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া সম্ভব হচ্ছে। সবশেষে আমাদেরও দায়িত্ব রয়েছে। আমরা যদি বন্যপ্রাণী সংরক্ষণে সচেতন হই এবং সরকারের উদ্যোগকে সমর্থন করি, তবে আমাদের পরিবেশ এবং জীববৈচিত্র্য রক্ষা করা সম্ভব হবে। আমাদের উচিত বন্যপ্রাণীর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শন করা, কারণ তারা আমাদের পৃথিবীর একটি অমূল্য অংশ।